দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ বা চব্বিশে সেপ্টেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স আজকে আলোচনা হবে। প্রতিদিন আহ, এরকম প্রতিদিন current affairs, daily current affairs upload হবে এবার থেকে। তো চলো। Which state in India is launching rupees পাঁচশো তিরিশ crore Asian Development Bank funded water supply project? অর্থাৎ কোন রাজ্য সরকার পাঁচশো তিরিশ কোটি টাকা ব্যয় করছে ওয়াটার সাপ্লাই প্রজেক্টের জন্য? আহ, উত্তর হবে ত্রিপুরা গভর্নমেন্ট। দেখো, ত্রিপুরার মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার মানিক সাহা, ত্রিপুরার চিফ মিনিস্টার মানিক সাহা পাঁচশো তিরিশ কোটি টাকা উম, একটা project, water supply project launch করছে। মেন উদ্দেশ্য আহ, ত্রিপুরার বারোটা শহরের মধ্যে ওয়াটার সাপ্লাই প্রেরণ, মানে পৌঁছে দেওয়া, মানুষের জল সরবরাহ করা, এই হচ্ছে মেন উদ্দেশ্য। পরের প্রশ্ন দেখো, In which city was Invest India new office inaugurated by Union Minister Piyush Goyal? অর্থাৎ কোন শহরে ইনভেস্ট ইন্ডিয়ার নতুন অফিস ইনাগুরেট করা হয়েছে পীযূষ গোয়েলের দ্বারা, ইউনিয়ন মিনিস্টার পীযূষ গোয়েলের দ্বারা? উত্তর হবে সিঙ্গাপুর। দেখো, সিঙ্গাপুরে ভারতের নতুন ইনভেস্ট ইন্ডিয়ার অফিস স্থাপন করা হলো। দেখো, Invest India new office inaugurate Singapore, Union Minister Piyush Goyal. Okay, এর মেন উদ্দেশ্য ইনভেস্ট ইনভেস্টমেন্ট পার্টনারশিপ এনহ্যান্স করা, বৃদ্ধি করা, মানে অন্যান্য দেশের সঙ্গে আহ, যে কমার্শিয়াল যে সমস্ত ইনভেস্টমেন্ট পার্টনারশিপ সেগুলো ইনক্রিজ করা মেন উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন, Which country host the Quad Summit দু হাজার চব্বিশ? অর্থাৎ কোথায়, কোন শহরে, কোন দেশে কোয়াড সামিট অনুষ্ঠিত হলো? উত্তর হবে ইউনাইটেড স্টেট। দেখো, কোয়াড সামিট লিডার হোস্ট হয়েছে কোথায়? U S President Joe Biden, took place Wilmington Del দেলোয়ারে, U S A. অর্থাৎ ইউএসএ দেলোয়ারে উইলমিংটন শহরে কোয়াড সামিট অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষ থেকে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট অ্যান্থনি আলবেনিজ এবং জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা উপস্থিত ছিলেন। অর্থাৎ চারটে দেশের প্রতিনিধি নিয়ে তৈরি এই কোয়াড সম্মেলনের। দেখো, এখানে ছবিতে আছে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, জো বাইডেন, ফুমিও কিশিদা এবং হচ্ছে আলবেনিজ, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবেনিজ। এর মেন উদ্দেশ্য কি? দেখো, This summit aim to strengthen the Quad participation partnership, promoting democratic value, অর্থাৎ গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রাখা, রিজিওনাল সিকিউরিটি, আঞ্চলিক নিরাপত্তা আহ, এবং cooperation in area like health এবং আহ, স্বাস্থ্য, টেকনোলজি এবং মেরিটাইম সিকিউরিটি, অর্থাৎ সামুদ্রিক সিকিউরিটি বজায় রাখা হচ্ছে এর উদ্দেশ্য।
পরের প্রশ্ন দেখো, Who has emerged as Sri Lanka's new elected president following the recent election? অর্থাৎ সম্প্রতি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হিসাবে কে নিযুক্ত হয়েছে, নিউলি প্রেসিডেন্ট? উত্তর হবে অনু অনুরা কুমারা দেশানায়ক। ওকে, অনুরা কুমার কুমারা দেশানায়ক হলেন নতুন প্রাইম মিনিস্টার, এই নতুন প্রেসিডেন্ট অফ শ্রীলঙ্কা। ঠিক আছে, দেখো ইনি হচ্ছেন অনুরা অনুরা কুমার কুমারা দেশনায়ক। Okay, has been elected Sri Lanka's new president, receiving forty two percent তিনি ভোট পেয়েছে। এবং ইনি কোন দলের প্রেসিডেন্ট নির্বাচিত হচ্ছেন? ন্যাশনাল পিপল পাওয়ার্স, অর্থাৎ যে দল থেকে তিনি প্রেসিডেন্ট হচ্ছে তিনি হচ্ছে, এই দলটার নাম হচ্ছে ন্যাশনাল পিপল পাওয়ার্স। এটা একটু জানতে হবে। এটা সাধারণত একটা লেফট গভর্নমেন্ট, অর্থাৎ কমিউনিস্ট মুভমেন্ট, কমিউনিস্ট পার্টির একজন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে শ্রীলঙ্কায়, এবং যিনি যাকে ডিফিটেড করে তিনি জয়ী হয়েছে সে হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট ভোট পেয়েছে, sorry twenty three percent vote পেয়েছে। পরের প্রশ্ন, What is the date of the International Day of Sign Language? অর্থাৎ International Day of Sign Language কবে পালন করা হয়? উত্তর হবে তেইশে সেপ্টেম্বর। পরের প্রশ্ন, Which team won Duleep Trophy? Duleep Trophy জয়লাভ করেছে কোন? India A team. India A team Duleep Trophy জয়লাভ করেছে। পরের প্রশ্ন দেখো, Which country has launched the first cancer genome genomic respirator? অর্থাৎ কোন দেশ প্রথম ক্যান্সার জিনোমিক রেসপিরেটর লঞ্চ করেছে? উত্তর হবে ইন্ডিয়া। চায়না হবে না, এটা ইন্ডিয়া হবে, ইন্ডিয়া। দেখো, India has launched its first cancer genomic respiratory through the Indian Cancer Genomic Atlas Foundation. হ্যাঁ, পরের প্রশ্ন দেখো, In which country was new COVID nineteen variant X E C first discover? কোন দেশ COVID nineteen new variant X E C প্রথম ডিসকভার করেছে? উত্তর হবে জার্মানি। পরের প্রশ্ন, which with which country did India Indian Air Force recently concluded exercise Eastern Breeze seven? অর্থাৎ কোন দেশের সঙ্গে ভারতের এয়ারফোর্সের একটা এক্সারসাইজ হয়েছে যেটা হচ্ছে ইস্টার্ন ব্রিজ এক্সারসাইজ নামে পরিচিত? উত্তর হবে ওমান। দেখো, ওমানের সঙ্গে একটা নতুন এক্সারসাইজ হলো যেটা হচ্ছে Indian Air Force successfully completed exercise Eastern Breeze seven, হ্যাঁ, with the Royal Air Force of Oman. অর্থাৎ ওমানের রয়্যাল ফোর্সের সঙ্গে, রয়্যাল এয়ারফোর্সের সঙ্গে ভারতের হ্যাঁ যে এয়ারফোর্স তার একটা এক্সারসাইজ হচ্ছে যেটার নাম হচ্ছে Eastern Breeze seven. এর উদ্দেশ্য কি? মেন উদ্দেশ্য এনহ্যান্সিং স্ট্র্যাটেজিক রিলেশনশিপ, অর্থাৎ দুটো দেশের মধ্যে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ বৃদ্ধি করা, অপারেশনাল কন কোঅর্ডিনেশন এবং হচ্ছে টেকনিক্যাল স্কিল বিটুইন the, অর্থাৎ দুই দেশের মানে দুই দেশের বিমান বাহিনীর মধ্যে যে স্কিল, দক্ষতা বৃদ্ধি করা এবং হচ্ছে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ বৃদ্ধি করা, এই হচ্ছে মেন উদ্দেশ্য। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, in on which date the World Rhino Day celebrate? One World Rhino Day celebrate করা হয় কত তারিখে? উত্তর হবে বাইশে সেপ্টেম্বর। দেখো, World Rhino Day is celebrated annually September বাইশ, অর্থাৎ প্রতি বছর বাইশে September World Rhino Day celebrate করা হয়। Serving as a global awareness day, মানে সারা পৃথিবীতে অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য, dedicated to all five species of rhino, অর্থাৎ রাইনোর পাঁচটা যে স্পিসিস রয়েছে সেগুলোকে তাদের প্রতি সচেতনতা বাড়ানোর জন্য এটা করা হচ্ছে। এস্টাবলিশড ইন দু হাজার এগারো, অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে এই ডেটা পালন করে করা হচ্ছে। বিভিন্ন অর্গানাইজেশান এবং এনজিওর মাধ্যমে চিড়িয়াখানা বা অন্যান্য যে হ্যাবিট্যাট রয়েছে সেখানে হচ্ছে এই রাইনো কনজারভেশনের জন্য প্রচার অভিযান বা সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে। তার জন্য বাইশে সেপ্টেম্বর রাইনো ডে পালন করা হয়। চলো পরের প্রশ্ন, which state it with which country has India's deepened its cooperation on food safety through an agreement sign March? অর্থাৎ মার্চ মাসে কোন দেশ ভারতের সঙ্গে ফুড সেফটি জন্য একটা এগ্রিমেন্ট সাইন করেছে? উত্তর হবে ভুটান। দেখো, ভুটান, ইন্ডিয়া এবং ভুটান হ্যাভস একটা have partnership strengthness করেছে একটা ফুড, কিসের জন্য? ফুড সেফটি সাইন এগ্রিমেন্ট করেছে মার্চ মাসে। প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য, the focus of this collaboration is to align regulatory standard and simple food importance produce and first foster technical cooperation between the Food Safety and Standard Authority of India and the Bhutan Food and Drug Authority. অর্থাৎ দুই দেশের যে খাদ্য সংস্থা তাদের মধ্যে এই কোঅপারেশনটা সম্পূর্ণ হয়েছে। পরের প্রশ্ন, which country has committed to provide forty million cancer vaccine dose Indo Pacific nation? অর্থাৎ কোন দেশ একটা কমিটি করেছে টু প্রোভাইড চল্লিশ মিলিয়ন ক্যান্সার ভ্যাকসিন প্রোভাইড করার জন্য ইন্দো প্যাসিফিক দেশগুলোতে, অর্থাৎ ভারত এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দেশগুলোতে প্রায় চল্লিশ মিলিয়ন ক্যান্সার ভ্যাকসিন প্রদান করবে, একটা কমিটি গঠন করেছে। সেটাকে উত্তর হবে আমাদের মহান ভারত, ইন্ডিয়া।
দেখো, India has committed committed to supply forty million cancer vaccine dose to Indo Pacific nations under the G A V I and Quads initiative. অর্থাৎ এই যে কোয়াডস ইনিশিয়েটিভ হলো, সেখানেই আর কি ঘোষণা করা হয়েছে ভারত দক্ষিণ পূর্বে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগরের বিভিন্ন দেশগুলোতে চল্লিশ মিলিয়ন ক্যান্সার ডোজ প্রেরণ করবে, ভ্যাকসিন প্রেরণ প্রেরণ করবে। The the announcement was made by the Prime Minister during Prime Minister during the Cancer Moonshot event. অর্থাৎ এই যে কোয়াড সম্মেলন হয়, সেখানে ক্যান্সার মনশুট ইভেন্ট হয়েছে, যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেখানে এই এটা অ্যানাউন্স করা হয়েছে। অর্থাৎ চল্লিশ মিলিয়ন ভ্যাকসিন দেওয়া হবে ভারত মহাসাগর এবং এশিয়া প্রশান্ত মহাসাগরের দেশগুলোতে, এটাই তিনি অ্যানাউন্স করেছে। লাস্ট প্রশ্ন, Which team won Duleep Trophy final? অর্থাৎ দিলীপ ট্রফি ফাইনালে কোন দেশ, কোন টিম জয়লাভ করেছে? উত্তর হবে ইন্ডিয়া এ। ঠিক আছে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ দশ বা বারোটার মতো current affairs দিলাম। তো আশা করি ইউজফুল হবে। যদি ইউজফুল মনে হয়, একটু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। ওকে, ভালো থাকবেন, বাই।